আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি 6 থেকে 12-13 বছর মেয়ে বাবুদের খুব সুন্দর কিছু বারবি ড্রেসের কালেকশন নিয়ে। সো এটার দুইটা কালার, তাই না? একটা পিঙ্ক আর একটা হচ্ছে সিভিট কালার।
জি জি।
কত থেকে 6, এটা কত থেকে কত সাইজ আছে ভাইয়া?
এটা হলো আপনার 5 বছর থেকে 12 বছর বাচ্চা সাইজ দেওয়া যাবে।
5 থেকে 12 বছর। এটার দাম কত পড়ছে?
অনলি 1000 টাকা।
1000 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, সিল্কের মধ্যে কলি করা আছে, ঠিক আছে? আর বডিটা হবে এই যে অফ শোল্ডারের মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 6 থেকে 14-15 বছর বাচ্চা সাইজ দেওয়া যাবে।
14-15 বছর। এটার দাম কত পড়ছে?
অনলি 1000 টাকা। এখন যা দেখাবো সব 1000 টাকার মধ্যে।
1000 টাকা। এটা একটা কালার রয়েছে, এটা সেম প্রাইস 1000 টাকা। ওকে, 1000-এ পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হলো আপনার 6 থেকে 14 বছর, কালার দুইটা, অনলি 1000 টাকা।
6 থেকে 14 বছর। দাম পড়বে 1000 টাকা। মুভ পিঙ্ক কালার, এটা ক্রিম কালার, সেম প্রাইস 1000।
1000।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা ব্লুর মধ্যে, বডিতে কাজ করা, হাতাটা অফ শোল্ডার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো আপনার 6 থেকে 12,
12 বছর। প্রিমিয়াম কোয়ালিটি, বাট প্রাইস কিন্তু একদম রিজনেবল, 1000।
1000।
এইটার আবার দুইটা কালার হবে। সো এটা হচ্ছে একদম ব্রাইট একটা cream base yellow colour, box কুচি, বডিটা একটু দেখাই দাও, ফ্লাওয়ার করা আছে এবং এখানে কাঠদানা কুন্দন স্টোন দিয়ে কাজ করা।
আর ভিতরে এক্সট্রা হাতা দেওয়া আছে।
আর হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এক্সট্রা হাতা ভিতরে দেওয়া আছে। কালার কি দুইটা?
না, কালার হবে আপনার তিনটা।
তিনটা। একটা ইয়েলো কালার, দেন আছে হচ্ছে আপনার পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
আর একটা হচ্ছে মিষ্টি কালার, এটাও সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা।
একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার কাপড়টা হচ্ছে ফেন্সি, খুবই গর্জিয়াস শাইনিং একটা কাপড়। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো আপনার 6 থেকে 12 বছর, 1000 টাকা।
12 বছর। দামটা কত পড়ছে? 1000 টাকা। আচ্ছা, কালার হবে দুইটা, এই যেটা একটা কালার, সেম প্রাইস, তাই না?
জি, 1000।
1000 টাকা। সো যা নিতে যাচ্ছেন চলে যাবেন হচ্ছে রিমি ফ্যাশন, যেটা হচ্ছে লেভেল 3 সব 84 ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আল্লাহ হাফেজ।